ব্যর্থ আমি আমার দায়িত্বের জায়গা থেকে বলি সেটা হচ্ছে যে ছাড়া লাস্ট ফাইভ ইয়ার্স বড় কোনো স্টারের কোনো ছবি কিন্তু রিলিজ হয়নি ফার্স্ট থিংস সেকেন্ড থিংস হচ্ছে আপনারা কিন্তু জানেন যে এখন দেশের একচুয়ালি অবস্থা কি এটা তো সবার জানা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই এই সময় এসে এই ছবিটা যদি এই সেল দেয় কোনোভাবেই এটা ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়েছে এটা বলার কোনো অবকাশই নাই

হয়েছে আমিও জানি নেক্সট টাইম এই কাজগুলো করতে গেলে কিন্তু ভুল হবে আসলে হয়ে গেছে এই কথাটাই আমি উচ্চারণ করতে চাই না কারণ এটা খুব একটা বাজে ওয়ার্ড একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করার জন্য সো আমি এইটুকু বলবো যে যারা যে জায়গা থেকে আসেন দেখেন আমাদের এখানে অনেক রকম পলিটিক্স আছে আমি এই পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না শুধু একটা কথা মনে রাখতে হবে যে কোনো ছবি ঈদ যদি ভালো না যায় আমাদের এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি ঈদকেন্দ্রিক হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে না তো যারাই ভিডিও ক্লিপস এবং পাইরেসির সাথে জড়িত বা যারা দেখছেন আমরা চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রোটেক্ট করেন সেটাই আমরা চাই কথা আসে ইন্ডিয়া রিলিজের ব্যাপারে ইন্ডিয়া রিলিজের ব্যাপারটা ইন্ডিয়াতে আমরা একটু বড় করে করতে চাই একটু টাইম নিয়ে করবে এই জন্য আমরা টাইমটা নিয়েছি এবং পাইরাসের ব্যাপারটাও ছিল তো সেই জায়গা থেকে বলি নেক্সট উইকে বা ইন্ডিয়াতেও রিলিজ হবে আসলে আমি এই কথার অ্যান্সারটা করে এই কথাটার অ্যানসারটা করে আমি আর প্রচারণায় জিতে চাই নেক্সট কোশ্চেন ভাই পদক্ষেপ মানে আমি বলি যে একটা ছবির প্রতি মানুষের আগ্রহ কি টাইপের হলে গতকাল পর্যন্ত বাইশ হাজার লিঙ্ক ডাউনলোড করে ফেলছি ব্লক করছি বাইশ হাজার সো আমার একটা টিম পুরা কাজ করে যাচ্ছে চেষ্টা করতেছে আমরা আমাদের সাধ্য কারণ ছবিটা তো আমাদেরই ছবি তাই না বলে সাকিব ভাই রিয়াকশন কিন্তু তো আপনারা জানেনি সবাই আপনাদের অনেক কথা ছিল যে মেগা স্টারের আমি কিন্তু আপনাদের প্রথম দিন থেকে বলতেছি যে সাকিব ভাই এই ছবির সাথে সম্পূর্ণ ছিল সেটার প্রমাণও আপনারা আজকে পাইছেন নেক্সট কোনো কোশ্চিন আপাতত দরদে থাকতে চাই নেক্সট প্ল্যান তো অবশ্যই আছে আপনারা জানেন যে শের নামের একটা ছবি নিয়ে আমরা অনেকদিন হলে প্ল্যান করছি তো দরদারি ভাইটা শেষ হোক

আর ফিল্মের উইংস কিন্তু আলাদা বাংলাদেশের থিয়েটারের বিজনেস এই প্রথম বাংলাদেশের একটা ছবি দেশের বাইরে এতগুলো হলে যাচ্ছে সেটার বক্স অফিস কালেকশন আমি মনে করি ঈদের যে কোনো ছবিকে দরদের ব্যবসা কিন্তু ছেড়ে এটা কনফার্ম থাকে না দুই সপ্তাহের রেসপন্স তো আমি আগেই বলেছি আবারও বলছি জেলা শহরগুলো খুব ভালো ওভারসিসে খুব ভালো এবং ইনশাল্লাহ ডে বাই ডে কিন্তু আরো ভালো হচ্ছে যেমন আপনারা ইউএসএ দেখবেন আমরা শুরু করেছিলাম তেইশটা শুনিয়ে এখন কিন্তু চলতেছে অলমোস্ট ফর্টি টু শো তো ডে বাই ডে শোটা বাড়তেছে হয়তো ইন ফিউচার আরো বাড়বে ধন্যবাদ আসলে ইন্ডাস্ট্রিতে গল্প দিতেই হবে এক্সপেরিমেন্ট করতেই হবে আর আমরা যদি একটু চিন্তা আছে ইন্ডিয়াতেও ল্যাঙ্গুয়েজ অনেক কিছু আছে আমরা অনেক কনসেপ্ট চিন্তা করে কিন্তু মুভিটা বানিয়েছি কারণ আসলে আমার কাছে

যত রিভিউ পেয়েছি এইটি পজিটিভ এবং টোয়েন্টি পার্সেন্ট নেগেটিভ রিভিউ ছিল তো আমি এটা অ্যাকসেপ্ট করে নিয়েছি কারণ সত্যি কথা বলতে দরদ কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য প্রথম এরকম একটা সাইকো থ্রিলার ছবি তো অনেকে অনেক ফর্মেট চিন্তা করে ছবি দেখতে গেছেন হয়তো সেই ফর্মেটে তারপরে নাই ভালো নাও লাগতে পারে বাট দিন শেষে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এবং বাংলাদেশ সহ আমরা বিশেষ করে বাংলাদেশের সিনেপ্লেক্স জেলা শহরের হলগুলোতে যে রেসপন্স পেয়েছি এটা মার্শাল্লাহ খুব ভালো ছিল এবং আমরা হ্যাপি